আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রতিষ্ঠান পরিচালক অথবা শিক্ষা উদ্যোক্তাদের জন্য রয়েছে ইতমিনান পাবলিকেশনসের প্রতিষ্ঠান পরিচালনা সম্পর্কে দুইটি বই। এই বই দুইটি গত 2 বছরে প্রায় 12,000 পরিচালক আমাদের বই দুইটি সংগ্রহ করেছেন এবং প্রায় 1,000 পরিচালক আমাদের পরিচালক প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করেছেন। বই দুইটিতে গোছানো লেখাপড়া, শিক্ষক পরিচালনা, অভিভাবক মেনটেইন, শিক্ষার্থী কন্ট্রোল, মহিলা মাদ্রাসার পরিচালনা, কিতাব বিভাগের তদারকি এবং এলমের দাওয়াতের কৌশলে আপনি হয়ে উঠবেন একজন দক্ষ পরিচালক। শিক্ষকদেরকে শিক্ষাদানে আগ্রহী করে গড়ে তুলতে শিক্ষক ও কেরিয়ার বইটি অবশ্যই পড়ুন। শিক্ষক ও কেরিয়ার বইটি হতাশা দূর করবে এবং সমৃদ্ধ জীবনের পথ দেখাবে। একজন শিক্ষক অর্থনৈতিকভাবে কিভাবে সমৃদ্ধ হবে এবং ইমার্জেন্সি ব্যালেন্স কিভাবে গঠন করবে, শরীয়তের গণ্ডির ভিতর থেকে প্রবীণদের মন কিভাবে জয় করবে, দুর্বল ছাত্রদেরকে এবং প্রহারমুক্ত পাঠদান সহ বাস্তব সমস্যার সমাধান রয়েছে শিক্ষক ও কেরিয়ার বইটিতে। ইতমিনান পাবলিকেশনসের বইগুলো সংগ্রহ করতে অর্ডার করুন।